দেশ হাসিনা মুক্ত হয়েছে, দেশ পুনর্গঠনের কাজ ডক্টর অধ্যক্ষ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে শুরু হয়েছে। আজকে আমরা রাস্তায় আসলাম কেন? পরিস্থিতি বাধ্য করেছে, পরিস্থিতি বাধ্য করেছে। বাঙালি জাতি, আমরা বীরের জাতি। বাংলাদেশ কারো দয়ায়, কারো করুণায় স্বাধীন হয়নি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে জিয়াউর রহমানের সক্রিয় সশরীরে সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে যে দেশ, যে পতাকা আমরা পেয়েছি, সেই পতাকা দেশ কারো দয়ায় নয়। আমরা বারবার রক্ত দিয়ে প্রমাণ করেছি আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। সেই জন্যই যারা লাফালাফি করছেন, আগরতলা আমাদের উপহাই কমিশনারের কার্যালয়ে হামলা করেছেন, কলকাতায় উপহাই কমিশনারের কার্যালয়ে হামলা করেছেন, বর্ডারে এসে লাফালাফি করেন, বাংলাদেশে আসতে চান, খেয়াল রাখবেন, পূর্ব পাকিস্তান আমরা যারা বসবাস করেছি, পশ্চিম পাকিস্তানিরাও আমাদেরকে রুখতে পারেনি। শক্তি বাংলাদেশের সংগ্রামী জনতাকে রুখতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল। স্বৈরাচারের কবল থেকে খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশ মুক্ত হয়েছিল। এই প্রজন্মের অহংকার বৈষম্য।
বিরোধী আন্দোলনে যিনি সর্বাত্মক কষ্ট সহযোগিতা নির্দেশনা দিয়ে আজকে মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন, সেই নেতা জনাব তারেক রহমান বিএনপির নেতৃত্ব দিচ্ছেন। বিদেশে বসে রিক্সা শ্রমিকের বেশে, আনসারের বেশে, ট্রাম্পের বেশে, ইসকনের বেশে, যে বেশে আসুন না কেন, কোন বেশে আর বাংলাদেশে আপনাদের জায়গা হবে না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব গতকালকে বলেছেন, আমরা যেন কারো কোনো পাতানো ফাঁদে পা না দেই। এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের সম্প্রীতি তারেক রহমান খালেদা জিয়া বেঁচে থাকতে কেউ বিনষ্ট করতে পারবে ইনশাআল্লাহ। দেখেছেন পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন। এই চুনারুঘাট বাজারে অনেক সনাতন ধর্মের ব্যবসায়ীরা আছেন, ভিন্ন ধর্মের ব্যবসায়ীরা আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না হাসিনা মুক্ত বাংলাদেশে বিএনপি সহ আমরা যারা মাঠে ছিলাম কেউ আপনাদেরকে দূরে ঠেলে দিয়েছি, আমরা আপনাদেরকে দূরে ঠেলে দেইনি। কিন্তু আজকে বিদেশে বসে যারা বাংলাদেশের মানুষের মধ্যে হানাহানি সৃষ্টি করতে চায়, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই বসবাস করি, আমরা একটা পরিচয় দেই। আমরা কোনো ধর্মীয় পরিচয় দেই না, আমরা কোনো দলীয় পরিচয় দেই না। আমরা সবাই বলি আমরা সবাই বাংলাদেশি। আমাদের পরিচয় আমরা স্বাধীন দেশের নাগরিক। অতএব স্বাধীন দেশে আমরা যারা বসবাস করি, আমরা মাথা উঁচু করে আমাদের পরিচয় আমরা দেব। আমাদের সার্বভৌমত্বের প্রতি যদি কোনো আঘাত আসে, উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে যেভাবে এই দেশের মানুষ গর্জে উঠেছিল, দুই হাজার চব্বিশ সালে খালেদা জিয়ার পরামর্শে তারেক রহমানের নেতৃত্বে আমরা জীবন দিতে রাজি আছি কিনা? দেখে যান, এই সীমান্তবর্তী উপজেলা চুনারুঘাটের হাজার হাজার মানুষ আমরা অঙ্গীকার।
করছি। দেশের জন্য আমরা হাসি মুখে প্রাণ দেব, কিন্তু দেশের স্বাধীনতা আমরা বিকিয়ে দেব না। বন্ধুগণ, কোন উস্কানিতে কান দেওয়া যাবে না। সবাই মিলে দেশ গঠনে তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে চুনারুঘাট উপজেলা বিএনপি তার অন্য সহযোগী সংগঠনকে নিয়ে মাত্র কয়েক ঘন্টার সময়ে আজকে বিশাল আয়োজনের জন্য কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে চুনারুঘাটের নেতৃবৃন্দকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। অন্য।